আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সংসদ ভবন এলাকায়। এটা হচ্ছে সংসদ ভবনের ঠিক পূর্ব প্রান্ত এই দিকটায়। তো মেইনলি আমরা রয়েছি খেজুর বাগান প্রান্তে বলা চলে, তো টিএনটি খেলার মাঠ অপোজিটটায়। তো আমরা এই দিক থেকে ঠিক পশ্চিম প্রান্ত পর্যন্ত যাব এবং দেখার চেষ্টা করব যে আসলে এই যে সন্ধ্যার পরে মেইনলি এই সংসদ ভবন এলাকায় কেমন কি অবস্থা এবং কত লোকজন থাকে। অন্ধকারটা একটু বেশি রয়েছে, যেহেতু লাইটিং বিভিন্ন ল্যাম্পপোস্টের আলো এখনো জ্বলছে না। তারপরেও দেখেন লোকজন আছে বলা চলে। আজকে শুক্রবার ছুটির দিন, তাই হয়তো লোকজন আর একটু বেশি। এখানটা একটা ভ্রাম্যমাণ চায়ের দোকান রয়েছে। আর এই দিকটায় কিছু ইয়াং জেনারেশন। তো মেইনলি যেটা এই দিকটায় হচ্ছে মানে সন্ধ্যার পরে ইয়াং জেনারেশনই কিন্তু বেশি সময় পাস করছে। অনেকে আবার তার ছোট সোনামণিদের সাথেও নিয়ে এসেছে। এখানে আর একটা ভ্রাম্যমাণ চায়ের দোকান, এখানে হচ্ছে ঝালমুড়ি, চানাচুর, বাদাম দোকান রয়েছে। আর তো ওই দিকটা হচ্ছে মাঠ। আর এখানে আর একটা টি স্টল, কিছু জুস আইটেম, ড্রিঙ্কস আইটেম রয়েছে। এখানে আমের আচার বিক্রি হচ্ছে, লেবুর শরবত। আর এখানে হচ্ছে কাবাব আইটেম, শাসলিক, বার্গার বিক্রি হচ্ছে। সামনে এখানটা আবার ফুচকা চটপটির দোকান রয়েছে। দেখেন কতটা হাইজিনিক সেটা বলবো না। আর লোকজন প্রত্যেকটা যে বসার জায়গা রয়েছে, ঠিক এখানটায় আরো একটা ফুচকা চটপটি, মানে ফিমেল বা কাপল রয়েছে মেইনলি বলা চলে। আর মানে অন্ধকার অন্ধকার জগতে তারা কিছু অপ্রত্যাশিত কাজও করছে বলে মনে হচ্ছে। আহ লোকজন এই দিকটায় যেহেতু অন্ধকার, তাই এখানটা আইসক্রিমের একটা দোকান। যেটা বলতেছিলাম, যেহেতু অন্ধকার তাই কিন্তু লোকজন একটু, যারা ইয়াং কাপল বা ডেটিং করতে এসেছে তাদের জন্য এটা নিরাপদ প্লেস। এখানটায় ফুচকা, চটপটি, এখানে জুস, ম্যাঙ্গো, মালটা, ওয়াটার বিক্রি হচ্ছে, আইসক্রিম। তারপরে এখানে আর একটা হরেক রকমের দোকান নিয়ে বসেছে, ছোট ছোট সোনামণি বসেছে, বাদাম। আর এটা হচ্ছে মেইন গেট। তো এই দিকটায় এখানে ডাব বিক্রি হচ্ছে। তো লোকজন রয়েছে, সন্ধ্যার পরে সবাই কিন্তু মানে অবসর সময় কাটাতে আসে। তবে এখান থেকে বিভিন্ন ধরনের রিক্সা, অটো রিক্সা চলে যায়। তবে সাবধান, ঘুরতে আসলে সবসময় নিরাপদ থাকার চেষ্টা করবেন, লোকজনের মধ্যে থাকবে তাহলে সেফ। হ্যাঁ, প্রচুর লোকজন। আর এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিউ সংসদ ভবন এলাকার। এখানে বেলুন বিক্রি হচ্ছে। কত করে এক একটা বেলুন ভাই?
হুম, আশি টাকা।
কত করে এক একটা? আশি টাকা।
হ্যাঁ,
তাহলে অনেক দাম না?
সত্তর টাকা আশি টাকা যে যত দেয়।
তার কম নাই, সত্তরে কম নাই।
না, মাঝে মাঝে ষাট বেশি।
দিনে কয়টা বিক্রি হয়?
হ্যাঁ, হয় বিশটা তিরিশটা পঁয়ত্রিশটা।
কয়টা বিক্রি হয়? বিশ তিরিশটা। লাভ থাকে কত?
হ্যাঁ, ভালোই দেয়, ভালোই দেয় আলহামদুলিল্লাহ।
কত থাকে? হ্যাঁ, আর এমনি কত, চার পাঁচশো ছয়শো থাকে?
হ্যাঁ, এরকম।
গুড। আর এমনি কি করো এটা বেলুন বিক্রির পাশাপাশি?
আমি বেশি পড়াশোনা করি।
পড়াশোনাও করো? আচ্ছা, কোথায় পড়াশোনা করো?
আধা বছর সতেরো শিখি, আধা বছর সতেরো শিখি।
হ্যাঁ, আদাবর। তোমার বাসা কি আদাবরে? আচ্ছা, বিক্রি করো। তো কথা বলতেছিলাম ছোট্ট এক ভাইয়ের সাথে, ছোট্ট বিজনেস করছে বেলুনের। তো সে কিন্তু এই যে ছোট ছোট বিজনেস করছে, তার পাশাপাশি কিন্তু সে লেখাপড়াও চালিয়ে যাচ্ছে। আহ এই হচ্ছে ওভারঅল ভিউ। সন্ধ্যার পরে প্রচুর লোকজন আছে, বিভিন্ন ধরনের। এখানে হচ্ছে তো বিক্রি হচ্ছে আলু চিপস, মানে চিপস কাটিং করে। আর এখানটা আইসক্রিম, প্রচুর। দেখেন হচ্ছে একটু যদি উপর থেকে একটু দেখার চেষ্টা করি, এখানটায় একদম ভালো অনেক ছোট ছোট বিজনেস রয়েছে, বলা চলে ছোট্ট পরিসরে মেলা বসেছে। দেখেন সুন্দর করে বিভিন্ন ধরনের বিজনেস কিন্তু এখানে রয়েছে। এখানে আম, burger, fried chicken, shashlik, burger, ছোট ছোট সোনামণিদের খেলনার আইটেম, প্রচুর লোকজন আছে এখানটায়। সন্ধ্যার পরে সবাই মিললি আসছে ঘোরাঘুরি করার জন্য। ও তো যেটা বলতেছিলাম যে অনেক লোকজন আছে এখানটায়, ছোট পরিসরে মেলা বসেছে এখানটায়। কেউ কেউ আবার গান বাজনা করছে এখানটায়, চটপটি। তো মেনলি হচ্ছে মেইন গেট থেকে এই শেষ এই দিকের পশ্চিম প্রান্তের গেট পর্যন্ত লোকজনের ভিড় বেশি এবং সব বিজনেস কিন্তু ওই দিকটাই বসেছে। তো যারা সন্ধ্যার পরে ফ্যামিলি নিয়ে অবসর সময় কাটাতে চান তারা এই সংসদ ভবন এলাকায় চলে আসতে পারেন। একটু অবসর সময় ফাঁকা জায়গায়, যেহেতু ঢাকা শহরে আসলে ঘোরার তেমন কোনো ফাঁকা জায়গা নেই, তো যারা চান তারা চলে আসতে পারেন। এই দিকটায় তেমনটা আর লোকজন নেই, লোকজন আছে মেনলি বিজনেস নেই তেমন। সবাই বাসার দিকে ফিরে যাচ্ছে, কেউ নতুন করে অ্যাড হচ্ছে। আর এইদিকে হচ্ছে খোলা মাঠ। তো এই হচ্ছে সংসদ ভবন এলাকা থেকে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।